2 থেকে 3 দিনে প্রেমিক প্রেমিকাকে বশীকরণ, দাম্পত্য কলহ দূর করা, গোপন রোগের চিকিৎসা সহ দেয়া হয় সব সমস্যার সমাধান।
আর কিছু রমি রোগের ট্রিটমেন্ট করি। মনে করেন যে অনেকের মনে করেন যে শত্রু থাকে, অনেকের দুশ্মন, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের স্বামী স্ত্রী অমিল, অনেকে স্ত্রী স্বামী থেকে বিদেশে টাকা পয়সা নিয়ে স্ত্রীরা অন্য ছেলের সাথে চলে যায়, এরকম কোনো জটিল সমস্যা থাকলে আমি চিকিৎসা করি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা কথা বলবো একজন অভিজ্ঞ জিন সাধক কবিরাজ ময়নুল ইসলামের সাথে। জানবো তার আসলে কবিরাজি বিষয় বা কবিরাজি ট্রিটমেন্ট কিভাবে চলতেছে বা কেমন আছেন, বিস্তারিত বিষয়ে কথা বলে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
ভালো আছি ইনশাল্লাহ, আপনাদের দোয়াতে অনেক ভালো আছি।
ভালো আছেন? তো ভাই কেমন চলতেছে আপনার আসলে কবিরাজি এই ট্রিটমেন্ট বা চিকিৎসা?
আপনাদের দোয়াতে অনেক ভালো চলতেছে। অনেক বিভিন্ন দেশ থেকে মানুষ অনেক ফোন টোন দেয়, কথাবার্তা বলে, অনেক বিষয়ে কাজকর্মের জন্য বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা আমি বিভিন্ন দেশের কাজ মনে করেন যে করি।
আচ্ছা আচ্ছা
মনে করেন আমি তো বিভিন্ন দেশের বিভিন্ন লোকের কাজ করি। মনে করেন যে অনেক কবিরাজের ভিতরে দেখেন অনেক কবিরাজ এলাকাতে আছে, কেউ করতে পারে কেউ পারে না, কিন্তু ইনশাল্লাহ আমি অনেকই পারি। আমাকে এই বিষয়ে অনেকেই ফোন দেয় যে আপনি কবিরাজি আপনি কিভাবে করেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তে মনে করেন আমি জিনের মাধ্যমে করি, সাধকের মাধ্যমে করি, ঠিক আছে, বাতাস রূপে মানুষের দেহের ভিতরে ঢোকে এরকম কিছু করি, যাতে মোবাইলের মাধ্যমে অনেকে করতে পারে।
আচ্ছা আচ্ছা
তো আমার বিষয়টা হলো কবিরাজি বিষয়, কবিরাজি বিষয়টা হলো কি যে আমার কিছু রমি রোগের ট্রিটমেন্ট করি। মনে করেন যে অনেকের মনে করেন যে শত্রু থাকে, অনেকের দুশ্মন, অনেকের ভাই ভাই মিল নাই, অনেকের স্বামী স্ত্রী অমিল, অনেকে স্ত্রী স্বামী থেকে বিদেশে টাকা পয়সা নিয়ে স্ত্রীরা অন্য ছেলের সাথে চলে যায়, এরকম কোনো জটিল সমস্যা থাকলে আমি চিকিৎসা করি। অনেক অনেক বান মেরে ফেলায়, অনেকে মনে করেন যে টুটকা করে মানুষের ক্ষতি করে, তারপর মাথার চুল চারি নিয়ে তাবিজ করে, মুন্সি মাদানা গারো টিপরা নাগা পুঞ্জি দিয়ে করে, সেগুলো ট্রিটমেন্ট আমি ছাড়িয়ে দিই।
আচ্ছা
যত বড় ধরনের কাজ হোক সেগুলো আমি সমাধান করে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা এইগুলো আসলে আপনার শিক্ষাটা কোথা থেকে বা কোথায় শিখছেন?
আমার শিক্ষা জীবনটা হলো আন্দামান দ্বীপপুঞ্জে, ভারতবর্ষের একটা প্রদেশ আছে আন্দামান, কালো পাহাড় যেখানে বলা হয়।
জি জি জি। কতদিন ধরে শিখছেন বা?
এটা আমার বয়স প্রায় 30-35 হয়ে যাবে।
হ্যাঁ,
আমি শিখছি প্রায় 12-13-14 বছর হয়ে যাবে আমার শিক্ষা জীবনটা, হ্যাঁ সাধনা করছি।
14 বছর ওইখানেই সাধনা করছেন বা এটা যারা নতুন শিখতে চায় তাদেরকে কি ধরনের ইয়ে করা?
আমার অনেক ছাত্র আছে, প্রায় 200-250 ছাত্র, তারা আমি ট্রেনিং দিই, ভারতবর্ষে ট্রেনিং করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন আগরতলাতে আছে, তারপরে কামাখ্যা মন্দিরে আছে, তারপরে মনে করেন যে আন্দামানে আছে, তারপরে আসামে আছে। আমার ট্রেনিং এর ছাত্র কিছু লোক আছে, তাদের আমি ট্রেনিং দিই। আমি সপ্তাহে এবং মাসে আমি ইন্ডিয়া চলে যাই, আবার বাংলাদেশে ফিরে আসি।
আচ্ছা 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 আচ্ছা
আমার জন্মস্থান বাড়ি বাংলাদেশে, আমার শিক্ষা জীবনটা ভারতে।
আচ্ছা আচ্ছা। আপনার মানে সংসার, ধর্ম, মা বাবা সব কি বাংলাদেশে না ইন্ডিয়াতে?
না, আমার সব বাংলাদেশেই, ঠিক আছে, কিন্তু আমি বিয়ে করছিলাম হিন্দুর মেয়ে।
আচ্ছা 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 আচ্ছা
ভারতবর্ষে যখন আমি শিক্ষা জীবনে যাই তখন আমি করেছিলাম। ওই দেশে এমন একটা জিনিস আছে যে মানুষ মানুষ অনেক বান মারে, অনেকে নষ্ট করে আটকে রাখতে চায়, কিন্তু আমাকে শিক্ষা জীবন আমাকে আটকাতে পেরে আমি চলে আসছি বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা হুম। আচ্ছা আচ্ছা। এটার জন্য আসলে কিরকম শিক্ষা প্রয়োজন মানে?
শিক্ষা ছাড়া তো সবকিছু সমাধান হয় না, লেখাপড়ার যোগ্যতা লাগে, ঠিক আছে।
জি জি জি।
লেখাপড়া ছাড়া কোনো সমাধান হয় না। লেখাপড়া শিখতে গেলে, বিভিন্ন দেশে চলতে গেলে, বিভিন্ন কাজকর্ম করতে গেলে লেখাপড়া দরকার, প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা। আছে আছে সেটাই।
কিন্তু সেই প্রয়োজনে কিছু লেখাপড়া থাকতে হবে, না থাকলে তো কবিরাজি শিক্ষা করা যাবে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এখন কোন গাছে কি হয়, কোন রোগের কোন ট্রিটমেন্ট করার আগে এই বই পুস্তকে লেখা আছে, কিতাবে লেখা আছে, সেগুলো তো জানিয়ে আপনার চিকিৎসাটা করতে হবে।
হুম হুম।
আন্দাজি করলে তো সবকিছু সমাধান হবে না।
সেটাই। তা আপনার কি মনে হয় কেউ যদি পড়ালেখা শিখে এই পেশায় কেউ জড়াতে চায়, তার জীবনটা আসলে কেউ সুন্দর মতো করে চলবে, নাকি আপনি চান যে এই পেশায় না আসুক?
যদি যদি তারা চেষ্টা করে যে আমি করতে পারবো, সাহসিকতা করে এবং এগোতে পারে, তারা চেষ্টা করলে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু যারা অভিজ্ঞতা চেষ্টা না করে তাহলে করতে পারবে না।
আচ্ছা আচ্ছা।
যে কোনো জিনিস একটা চেষ্টা আছে, যেমন আমি কাজটা করবো, শিখবো, এই শিক্ষার জন্য মনে করেন যে আমি চেষ্টা থাকি তাহলে শিখতে পারবো, না থাকলে তো শিখতে পারবো না।
সেইটাই সেইটাই সেটাই। হ্যাঁ হ্যাঁ। সে একটা জিনিস ভালো মতো করে আসলে শিখেই আসলে পথে নামা উচিত বা মানুষের উপকার উচিত, অল্প শিখে।
হ্যাঁ হ্যাঁ, না না জেনে তো এক জিনিস করলে সেই সফলতা হয় না।
সেটা হ্যাঁ।
এখনো কিছু দেশে দেশে কবিরাজ আছে, কিছু অল্প বিদ্যা জানে, জানার পরে অনেক কবিরাজি করে, ঠিক আছে, কিন্তু কাজ সফলতা হয় না, এর জন্য মানুষ অবিশ্বাস করে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ
মনে করে অবিশ্বাস করে যে এই কবিরাজের হাতে কাজ হলো না, একজনের হাতে মনে হয় কাজ হবে না, ঠিক আছে, বদনাম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তখন কবিরাজের একটা বদনাম হয়ে যায়। জি জি।
কিন্তু শিখে সবকিছু শিখে পেশা নামতে হবে, তাহলে আপনি সবকিছু সাবধানা করতে পারবেন, সফলতা করতে পারবেন। তাহলে কোনো কিছু সফলতা করতে পারবেন না।
সেটাই।
এমনও কিছু শিক্ষা জীবনে এমনও কিছু কিছু জিনিস আছে, এটা আপনার ভালোভাবে জানতে হবে, শুনতে হবে, শিখতে হবে, না হলে কাজ করা যাবে না।
হ্যাঁ সেটাই। এই যে আপনি এই যে অনেক দিন ধরে শিখতেছেন বা এই যে মানুষের কাজ করে আসতেছেন, অনেকে উপকৃত হয়েছে বা অনেকে আসলে মানে প্রশংসা করেছে, কিন্তু হ্যাঁ
মনে করেন যে 10 জনের ভিতরে মনে করেন যে কাজ হইলে হয়তো একজনের মিট যেতে পারে, কিন্তু 9 জনের তো অবশ্যই কাজ হবে, ঠিক আছে।
হ্যাঁ। সেইটাই সেটাই সেইটাই। না কাজ না হলে তো আপনি এতদিন ধরে করেও আসতেন না, বা এটা তো আসলে নিজের সংসার তো এটার উপরে তো আপনি এখন নির্ভর করে আসলে।
না হলে তো হ্যাঁ আসতাম না। হুম, নির্ভর করতেছি।
সেটাই। আর সবকিছু মিলে তো স্ত্রী সন্তান নিয়ে ভালোই আছেন।
মনে করেন হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি। তো মনে করেন যে বিভিন্ন কাজকর্ম, বড় বড় ধরনের কাজ এরকম কিছু থাকলে আমাকে বলতে পারেন, আমি মোবাইলের মাধ্যমে সাধনা করতে পারি, মোবাইলের মাধ্যমে কাজ করতে পারি, অথবা বাড়িতেও আসলে কাজ করতে পারি।
সেটাই। হুম হুম। হ্যাঁ।